হরে কৃষ্ণ। আপনাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan eleven channel থেকে সুস্বাগতম জানিয়ে আজকে সর্বদা সবসময়ের মতো একটু ভালো কথা বলার চেষ্টা করি। আপনাদের আশীর্বাদ পেলে অবশ্যই আমার প্রচেষ্টা সম্পূর্ণ হবে। আজকে এমন একজন বীর পুরুষ, যাকে বলা হয় আমরা আমাদের আইডল বলতে পারি না, কে সে? স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ তার গুরুদেব রামকৃষ্ণ ভগবান রামকৃষ্ণ দেব তাকে বলেছেন যে হে গুরুদেব, ভজনের পথে অবশ্যই কি দীক্ষাগুরু এবং শিক্ষাগুরুর প্রয়োজন? এটা তিনি প্রশ্ন রেখেছেন তার গুরুদেবের কাছে। তো গুরুদেব রামকৃষ্ণদেব তিনি বললেন, হ্যাঁ নরেন, উত্তম কথা বলেছ। কেননা আমাদের এক একজন গুরু ঘরে গেলে না গুরু মা গুরু বাবা নাম দিয়ে থাকেন। তিনি ছোটোবেলার নামটাই তার পছন্দ ছিল, নরেন বলে বললেন, হ্যাঁ বালি, তার নাম কত রকম আমরা জানি, তাই না? তো তখন বললেন, হে নরেন, অবশ্যই। তখন গঙ্গার তীরে দাঁড়িয়েছিলেন। আমরা যারা দক্ষিণেশ্বর গিয়েছি অবশ্যই সেই মন্দিরের কাছাকাছি বেলুড় মঠ থেকেও দেখা যায় কি পতিতা পাবনী শিরোধনী গঙ্গা দেবী। হুম, তো গঙ্গা দেবী মানে কি গুরু সর্বদাই সরাসরিভাবে দেখানোর চেষ্টা করে, মানে উপলব্ধি করানোর চেষ্টা করে, নয়ন দিয়ে দর্শন করানোর চেষ্টা করে। তখনই সেই সময় এই কথাটা বলার সময় তখন নরেনকে বলছে, আচ্ছা নরেন তুমি এখানে আসো। গঙ্গার পাড়ে নিয়ে এসেছে। বলছে ওই সুদূরে কি দেখা যাচ্ছে, একটি মানে শব্দ বহুল যন্ত্র কি দেখা যাচ্ছে? বলছে আচ্ছা গুরুদেব, ওটাকে স্টিমার বলা হয়। ও স্টিমার, আচ্ছা। তো এই স্টিমারের অনেক পেছনে অনেক পেছনে আর একটি যেন কি দেখা যাচ্ছে। তখন আমাদের নরেন, আমাদের স্বামী বিবেকানন্দ বলছে ওটা একটা নৌকা। ও আচ্ছা, তো তোমার প্রশ্নের সাথে এটা মিল পাবে, তুমি দেখো একটু ভেবে। আচ্ছা নরেন, যখন ওই স্টিমারটা খুব দ্রুত গতিতে চলে আসছে, তাই তো গন্তব্যস্থলে পৌঁছানোর জন্যে অবশ্যই, তাহলে ওই নৌকাটা যদি ওর মতো করে আসে তাহলে সে কতক্ষণ, অন্তত ঘন্টায় ওর লাগবে এক ঘন্টা, ওর লাগবে তিন ঘন্টা, তাই তো? তাহলে একটা কাজ করা যাক, যদি ওই স্টিমারটাকে যদি আমি নৌকার সাথে, স্টিমারের সাথে নৌকাটা বেঁধে দিই তাহলে কতক্ষণে যাবে? কেন ওই এক ঘন্টায় চলে যাবে, তিন ঘন্টা ওর লাগবে না। তদ্রূপ জীবনে তুমি যতই শিক্ষিত যতই জ্ঞানী হও, হ্যাঁ, তোমার কি হবে? অবশ্যই মাতা পিতা তো তোমার বাড়িতে গৃহশিক্ষক, কিন্তু তোমার পরমাত্মাকে জানতে গেলে, পারমার্থিক জ্ঞান অর্জন করতে গেলে, আর সেই কি ব্রজধাম, গোলক বৃন্দাবন এবং বৈতরণী পার হতে গেলে সেই সন্ধান একমাত্র গুরুদেবই দিতে পারে। তাহলে সেই গুরুদেব বলছে ওই স্টিমারের সাথে নৌকাকে বেঁধে দিলাম, তাহলে দ্রুত গতিতে একই টাইমে গন্তব্যস্থলে গেল। এইরূপ গুরু শিষ্য যদি এইভাবে যুগলে সাধন ভজন করে, অবশ্যই তারা এমনভাবে গুরু তার শিষ্যকে নিয়েই বৈতরণী পার হতে পারবে। অবশ্যই জীবনে দীক্ষা এবং শিক্ষাগুরুর আবশ্যক, না হলে গোবিন্দর ভজনে অযোগ্য হয়ে থাকে। এইভাবে তিনি সুন্দর দৃষ্টান্ত একেবারে সাক্ষাৎ দিয়ে বুঝিয়ে দিলেন। তিনি হচ্ছে পরমহংস আমাদের রামকৃষ্ণদেব। তাকে বারবার প্রণাম জানাই। তিনি পাগল রূপে, ভক্ত রূপে এবং জীবনে রাম এবং কৃষ্ণ রূপে একসাথে বিরাজ করে দেখিয়ে দিলেন, সদা সর্বদা পাগল না হলে সে গোবিন্দকে পাওয়া যায় না। তাই মা, আজকের মতো এখানে আমার এই ভিডিওটি স্থাপন করলাম, উপস্থাপনা করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে রাধে বলে লিখবেন। হরে কৃষ্ণ।